ট্রোয়েল বা কনি, শোভেল বা বেলচা, গ্রাইন্ডিং মেশিন, প্রাইবার, চিজেল বা সেনি, ball peen hammer, claw hammer, spirit level, wooden float বা ওষা বলি আমরা বাংলা ভাষায়, ড্রিল মেশিন, হ্যান্ডস বা করাত বলি বাংলা ভাষায়, চিপিং হ্যামার, অ্যালুমিনিয়াম চ্যানেল বা পাট্টা, রাইট অ্যাঙ্গেল স্কেল বা মাটাম বলি বাংলাতে, হ্যাট প্যান বা কড়াই, প্লাম্বব বা শল, স্টিল ফ্লোট, হো বা কোদাল।